ইলন মাস্কের সংস্থা স্টারলিংককে অবশেষে ছাড়পত্র দিল ভারত সরকার। ভারতে বাণিজ্য করার জন্য প্রয়োজনীয় লাইসেন্স পেয়ে গিয়েছে স্টারলিংক। দু হাজার বাইশ সাল থেকে এই ছাড়পত্রের জন্য সংস্থাটি অপেক্ষা করছিল। শুক্রবার সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের টেলিকম মন্ত্রক স্টারলিংককে লাইসেন্স দিয়ে দিয়েছে। তবে কেন্দ্রীয় সরকার বা মাস্কের সংস্থার তরফে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। স্টারলিংক একটি ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থা। কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে এই সংস্থা দূর দূরান্তে ইন্টারনেট পৌঁছে দেয়। দীর্ঘদিন ধরেই ভারতের বাজারে তারা প্রবেশ করতে চাইছিল, কিন্তু জাতীয় নিরাপত্তার কথা মাথায় রেখে এবং আরও কিছু কারণে বারবার স্টারলিংকের সরকারি ছাড়পত্র পাওয়া পিছিয়ে গিয়েছে। অবশেষে মাস্কের সংস্থা কাঙ্ক্ষিত সেই ছাড়পত্র পেয়ে গেল। এখনও অ্যামাজনের কুপিয়ারকে লাইসেন্স দেয়নি কেন্দ্র। ভারতের অন্যতম প্রধান দুই টেলিকম তথা ইন্টারনেট প্রদানকারী সংস্থা এয়ারটেল এবং রিলায়েন্স জিওর সঙ্গে ইতিমধ্যেই স্টারলিংকের চুক্তি হয়েছে। ভারতের বাজারে স্টারলিংকের ইন্টারনেট আনার জন্য গত মার্চের মাস্কের স্পেস এক্সের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তিও করেছিল এয়ারটেল। পরে মুকেশ আম্বানিরাও একই চুক্তি করেন। তবে উভয় ক্ষেত্রেই চুক্তি ছিল শর্তাধীন। বলা হয়েছিল, ভারত সরকারের ছাড়পত্র পেলে তবেই স্টারলিংকের ইন্টারনেট এদেশে ব্যবহার করবে এয়ারটেল বা জিও।